আলিপুরদুয়ার এবং আমার গ্রোয়ার্স যারা আছেন, এফপিসি যিনি ডাইরেক্টর মিস্টার Dipankar Sarkar, আমার বিল্ডিং ওনার মিস্টার দেবব্রত ঘোষ, আমাদের গ্রোয়ার্স যারা আছেন এবং আমাদের গাড়ির যিনি ওনার তিনিও আছেন, ভেহিকেল ওনার মিস্টার গণেশবাবু, হ্যাঁ, অপূর্ব সাহা, এবং আমাদের অফিসিয়াল ড্রাইভারও আছেন। সবাইকে আমি আমার খুবই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। অফকোর্স আমি আজকে রাবার বোর্ড থেকে অফিসিয়ালি আমাকে আমার সুপার অ্যানুয়েশন মানে রিটায়ারমেন্ট, যেটাকে বলে অবসর আজকে। তো আপনারা যে এসে আজকে এই আমাকে আমার রিটায়ারমেন্টের দিনে এসছেন এবং আমাকে সমস্ত কিছু দিয়ে আপ্লুত করেছেন, এই জন্য আমি মনের থেকে খুবই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রাবার বোর্ডের thirty three years of life.
আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরিয়ে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ, আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবু অবজ্ঞা করবে আমাদের? এই মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম একই বাক্সে, তোমরা চমকে উঠেছিলে, আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করছো বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আজকে চিফ গেস্ট বলতে হবে Ranjan Goswami, Development Officer, D O Office, Jalpaiguri. Then my colleagues here present, আর যত গ্রোয়ার্সরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, ওকে, হ্যাঁ, ঘরের মালিক আর উনি উনি গ্রোয়ার।
Building owner.
করছে এখানে শিলিগুড়ি। আমি অনেকটা ফাইল আমার কাছে আসে তখন, মানে সমাজ যত ফাইল টোটালি মানে কি আলিপুরদুয়ার। আমি যখন এখানে জয়েন করছিলাম থার্টিন জুন দু হাজার বাইশ, তখন আমি তার তারপরে একটু ফাইল আমি চেক করছি কি আছে কি নাই। স্যার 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 কইছে কি নাইনটিন নাইনটি ওয়ান থেকে কিন্তু যত শিলিগুড়ি এখানে অফিস ছিল, গত টাইমে এখান থেকে সব সমস্ত ফাইল শিফট হয়ে গেছে আলিপুরদুয়ার। কিন্তু আমি কোনো সময় দেখছি না। আর আমি ত্রিপুরাতে কাজ করছিলাম আট বছর, তখন এই করে আইসি এখানে।
এইখানে আমি আমি তো আসামে কাজ কাজ করছি কাজলগাঁও ভিতরে। তো কিন্তু স্যার তো ভালো জানে, হুম অনেকবার কমপ্লেন, আমি তো ডেইলি ডেইলি মানে কি জার্নি করি।
মানে তখন থেকে আমাদের মানে একটু ট্রেন্ড আছে, যখন যখন স্যার থাকে আমি আসবো, আবার স্যার চলে যাবে, আমি আবার যাওয়ার পরে আবার স্যার আসছেন, ঠিক আছে, আবার যখন আমি এখানে চলে আসি আবার স্যার চলে যাচ্ছেন। মানে এটা আমাদের মানে এরকম মানে হিস্ট্রি আছে। যাই হোক, I very much respect sir and in a way he's been a mentor to me.